বড় মা কাছে বড় মা কাছে এসে আমরা একটাই আশীর্বাদ চাইলাম যে এই ওটা পড়ে গেছে। বড় মা কাছে এসে একটাই আশীর্বাদ চাইলাম, এই অসুর শক্তি যে পশ্চিম বাংলাকে ধ্বংস করছে, পশ্চিম বাংলাকে লুট করছে, রাহাজানি করছে, আজকে এই অরবিন্দ রোডে কিভাবে মানুষ হ্যারাসমেন্ট আছে, কিভাবে বিজনেসম্যানরা হ্যারাসমেন্ট আছে, এরা সবাই জানে।
মাইক পড়ে গেছে, মাইক মাইক
এখানে লুটের রাজ চালানো হচ্ছে। বড় মা মন্দিরে কিভাবে লুট করা হচ্ছে, এরা এসে বসে ওখানে আড্ডা মারে। মন্দিরে ভক্তরা আসবে, মন্দিরে মন্দির কমিটির লোকরা আসবে, এদের লুটের জায়গা বানিয়ে দিয়েছে।
বিজেপি ক্ষমতা আছে বড় মানে কোনো চিন্তা ভাবনা রয়েছে?
বড় মা কাছে আমাদের ক্ষমতা কি আছে? বড় মা নিজেই অনেক ক্ষমতাশালী আছেন, উনি আমাদের আশীর্বাদ করবেন। আমরা তো বড় মাকে কি করবে এটা তো আমরা ঠিক করবো না, বড় মা নিজেই ঠিক করবে।
বারাসাতে কাল দেখা হলো পাল্টা দিচ্ছে বিজেপি, পাল্টা
একশো পার্সেন্ট পাল্টা বিজেপিকে বিজেপি তরফ থেকে কালকে হয়েছে, আর আগামী দিনও হবে, একশো পার্সেন্ট হবে। যেখানে ওরা যা করবে তার জবাব তাদের ভাষায় আমরা দেব।
মারের বদলা কি পাল্টা মার হবে তাহলে এবারে? মারের বদলা মার,
ভাই, মারের বদলা মার বলা দরকার নেই। তুমি আমাকে মারবে, আমি তোমাকে পুজো করবো নাকি?
কালকে ঝাড়া গেল কি তার
নির্বাচন কমিশনকে উপেক্ষা করছে যেভাবে,
বলছে হাতে পুতুল।
নির্বাচন কমিশন একটা সাংবিধানিক সংস্থা আছে, তার দিকে আঙুল তুললে আঙুলটা নির্বাচন কমিশন কেটে নেওয়ার ক্ষমতা রাখে।
কিন্তু এসআই নামে নাকি ইয়ে হচ্ছে, এসআই নামে নাকি এনআরসি হচ্ছে, এসআই এর নামে নাকি এনআরসি করার চেষ্টা চলছে মমতা
রাজ্য কি রাষ্ট্রপতি শাসনের দিকে যাচ্ছে?
আরে এসআইআর কার জন্যে?
বলছে।
এসআইআর ভুয়া ভোটারের জন্যে। এসআইআর যারা অনুপ্রবেশকারী আছে বাংলাদেশি রোহিঙ্গা মুসলমানদের জন্য, কোনো হিন্দুদের জন্য আছে নাকি? যারা হিন্দুরা এখানে বসবাস করে বাংলাদেশ থেকে, পাকিস্তান থেকে, আফগানিস্তান থেকে এসছে, তাদের জন্য তো আমরা সিএ করেছি। এই সিএ মমতা ব্যানার্জি প্রতিবাদ করেছিল, কিন্তু আমরা সিএ করছি। তাহলে আমাদের কোনো হিন্দু সমাজের মানুষ কোনো অসুবিধা নেই। কিন্তু যারা মরে গেছে, যারা এখানে থাকে না, যাদের অস্তিত্ব নেই, যারা যারা অনুপ্রবেশকারী, যারা রোহিঙ্গা, তাদেরকে ভোটার লিস্টে কি করে নাম?
ভয় হারার ভয় কি হারার হারার ভয় পাচ্ছে কি হারার ভয় পাচ্ছে পিসি ভাইপো?
রাষ্ট্রপতি শাসন মমতা ব্যানার্জি চাইলে হবে, চিন্তা করবেন না।
যেখানে সভা, যেখানে মঞ্চ, সেইখানে বলছে কি এসআইআর হতে দিব না।
মমতা ব্যানার্জি মূর্খের স্বর্গে বাস করছেন আর লোককে মূর্খ বানাচ্ছেন।
আজকে জেলা সভাপতি হিসেবে দায়িত্ব গ্রহণ করলে কি বার্তা দেবেন কর্মীদের?
বার্তাদের এটাই দেবো, সবাইকে সাথে নিয়ে একসাথে, নতুন পুরনো বলে কোনো ভেদাভেদ নেই। যার হাতে বিজেপির পতাকা তাই বিজেপি, দুজন একসাথে আমরা কাজ করবো।
আরে সবজিটা নড়ছো কেন?
দেখছেন দুই দিকে দুজন একসাথে কাজ করবো।
ব্যারাকপুরে কোথাও শক্তপোক্ত
চলো
এই ছবিটা পাঠান।
দেখাচ্ছে।
চলো, হয়ে গেছে হয়ে গেছে।
আরে সামনে দাদা আছে, দাদার গায়ের ওপর পড়বো।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন eight two four zero seven two zero one five one এই নম্বরে।